সরাসরি ডাইরেক্ট আল্লাহকে চাইতে পারবো আমরা। খ্রিস্টানরা কি বলে? না, এখানে একজন মধ্যস্থতাকারী লাগবে। তো শয়তান এসে মানুষকে ঢুকিয়েছে, পীর সাহেবকে ধরো, অমুককে ধরো, উনি আল্লাহর কাছে তোমার কথা সুপারিশ করবেন, ওনার মাজার গিয়ে সেজদা করো, নাউজুবিল্লাহ, মাজার গিয়ে মান্নাত করো, মাজার গিয়ে তুমি সম্মান করো, মাজার গিয়ে তুমি টাকা পয়সা সদকা করো। মাজারকে সম্মান করলে পীর সাহেবকে তুমি যদি আল্লাহর যদি কি মনে করো, বন্ধু মনে করো। আমরা অবশ্যই পীর সাহেবদেরকে বিশ্বাস করি। আমরা হাটহাজারী মাদ্রাসায় পড়েছি, আহমদ শফি সাহেব আমাদের পীর সাহেব ছিলেন, আব্দুল আজিজ সাহেব আমাদের অনেক বড় ওস্তাদ ছিলেন, মুফতি আহমদুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, এরা বড় বড় পীর, বড় বড় ওস্তাদ। কিন্তু আমরা তাদের কাছে দ্বীন শিখেছি, ওনারা দ্বীন শিখিয়েছেন আমাদেরকে। ওনারা কিন্তু আল্লাহর মাঝখানে, আমার মাঝখানে মধ্যস্থতাকারী নয়। ওনারা কখনো এই কথা বলতে পারেন নাই বা বলেন নাই যে তোমরা যা গুনাহ করবা আমি আল্লাহর পক্ষ থেকে মাফ করে দিব, আর তোমরা যা কিছু দুনিয়াতে চাইবা আল্লাহর পক্ষ থেকে আমি তোমাদেরকে দিয়ে দিব। নাউজুবিল্লাহ, এরকম কোনো ক্ষমতা কোনো পীরের আছে? কোনো বুজুর্গের আছে? নাই। তো শয়তান মানুষকে শিরিক দিয়ে ধ্বংস করছে, শিরিক দিয়ে। আরেকটা শয়তান ধ্বংস করছে মানুষকে বেদাত দিয়ে। শিরিকের সমস্যা আকীদার মধ্যে, শিরিকের কারণে মানুষের আকীদা নষ্ট হয়ে মানুষ ঈমান থেকে বিচ্যুত হয়ে যায়। আরেকটা হলো আমলের মধ্যে, বিভিন্ন আমল আপনার কাছে পেশ করবে শয়তান, মিলাদের নামে, কিয়ামের নামে, এই নামে, সেই নামে এগুলো পেশ করবে। হ্যাঁ, এই জন্য কোন আমলটা সহি, কোন আমলটা ভুল, আলেমদের কাছ থেকে শিক্ষা নিতে হবে। শয়তানের 2 নম্বর ধোঁকা হলো মানুষকে দ্বীনি কাজ বলে বলে, দ্বীনি কাজ বলে বলে, আমলের কথা বলে বলে ইসলামের মধ্যে বাড়তি জিনিস মানুষকে শিক্ষা দেওয়া, বাড়তি জিনিস মানুষের মধ্যে নিয়ে আসা, এটাকে বলে বেদাত। এটা শয়তানের 2 নম্বর ধোঁকা। 3 নম্বর ধোঁকা হলো শয়তানের মানুষকে কবিরা গুনার মধ্যে লিপ্ত করে দেওয়া। কিন্তু কবিরা গুনার চেয়েও বেদাত অনেক মারাত্মক। কবিরা গুনাহ মানুষ তো জানে, জেনা করা পাপ, মা বাবার নাফরমানি করা পাপ, মিথ্যা কথা বলা পাপ, চুরি করা এটা পাপ, এটা সবাই জানে, সবাই এটা বিশ্বাস করে। কিন্তু বেদাতকে মানুষ 12 রবিউল আউয়াল জশ্নে জুলুস করা, এইভাবে আল্লাহর রসুলের জন্য দরুদ পড়বো, যে যে অবস্থায় আছি, ফেরেশতারা আকাশে ঘুরতেছে, নবীর দরুদ নিয়ে তারা নবীর দরুদ পৌঁছাই দিবেন, নবীর কবরের মধ্যে পৌঁছাই দিবেন। এই দায়িত্ব ফেরেশতাদের। ঘরে বসে দরুদ পড়বো, বিছনায় শুয়ে শুয়ে দরুদ পড়বো, মসজিদে বসে দরুদ পড়বো, বাজারে গিয়ে দরুদ শরীফ পড়বো, ফেরেশতা আছে, তাদের দায়িত্ব এই দরুদটা নিয়ে তারা রসুল কবর পৌঁছে দিবেন। কিন্তু এখন কি বলা হচ্ছে যে তুমি দাঁড়িয়ে যাও, তুমি দরুদ শরীফ পড়ো, দরুদ শরীফ পড়লে আল্লাহ রসুল হাজির নাজির, হাজির নাজির, তুমি তার সম্পর্কে দাঁড়িয়ে যাও। এটা শুনতে খুব মজা লাগে, খুব শুনতে মজা লাগে, কিন্তু রসুল কিন্তু এরকম আমল করতে বলেন নাই। ইয়া হাবিব।